We do not allow, ফেসবুকে কিন্তু এই জিনিসগুলো অ্যালাউ করে না। তারপরও যদি আপনি জেনে অথবা না জেনে এই ভুলগুলো করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্ট হতে পারে। তো এই ভুলগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে এই যে প্রোফাইলটা যে দেখতে পারতেছেন, এই প্রোফাইলটা কিন্তু আমার প্রোফাইল। তো এখানে দেখুন আমার উনিশ হাজার ফলোয়ার রয়েছে এবং এখানে কিন্তু রিচ এঙ্গেজ সবগুলো কিন্তু হাই ফাই রয়েছে, কিন্তু আমার এই প্রোফাইলটিতে মনিটাইজেশন এফেক্ট এসে গেছে। দেখুন, জেনে শুনে কিন্তু কেউ ভুল করে না। তো আপনি জেনে অথবা না জেনে যদি এই ভুলগুলো করতে থাকেন তাহলে কিন্তু আপনার সাথে এরকমটা হতে পারে। তো আমি সকল ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বলতেছি, আপনারা আগে থেকেই সতর্ক হয়ে যান। দেখুন, আমরা সকলে ফেসবুকে এসেছি কিছু না কিছু একটা আশা নিয়ে। In-stream ads, ads on reels, এছাড়া আরো যতগুলো মনিটাইজেশন টুলস রয়েছে, এই মনিটাইজেশনগুলো ফেসবুকে কিন্তু পাওয়ার পরে ধরে রাখাটা অনেক কঠিন। মনিটাইজেশনটা পাওয়া একদম সহজ, কিন্তু পাওয়ার পরে ধরে রাখাটা অনেক কঠিন। তো আপনি যদি মনিটাইজেশন পেয়েছেন বা এখনো পান নাই, যদি আপনি মনিটাইজেশন পাওয়ার আশায় অথবা ফেসবুকে থেকে কোনো কিছু পাওয়ার আশায় যদি আপনি ফেসবুকে কাজ করেন তাহলে কিন্তু ফেসবুকের গাইডলাইন্সগুলো অবশ্যই জানা উচিত। তো আমরা যদি ফেসবুকের গাইডলাইন্সগুলো না জানি তাহলে কিন্তু আমাদের সকলের সাথে কিন্তু এই ধরনের হতে পারে। তো দেখুন, ফেসবুকে আমি কিন্তু মনিটাইজেশন অন করেছিলাম এবং এখান থেকে হালকা পাতলা আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু আমি কিছু একটা ইনকামও করেছিলাম। তারপরে কিন্তু আমার সাথে এরকম হয়ে গেছে। তো কেন হয়ে গেছে? আমার ভুলের কারণে। তো আমি আপনাদের সঙ্গে আমার ভুলটাই শেয়ার করব যাতে আপনারা এই ধরনের ভুলগুলো না করেন এবং আপনাদের সাথে যেন এরকম না হয়। তো চলুন এবার জেনে নেই সেই ভুলগুলা কি কি। তো এবার আমি সরাসরি ভিডিওটি শুরু করে দিই। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের কার্যকরী ভিডিও ডেইলি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। ফেসবুকে হাজারো গাইডলাইন্স রয়েছে, তো তার মধ্যে থেকে আমি আজকে চারটি ভুল তুলে ধরবো, যে ভুলগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন পাওয়ার পরেও হারিয়ে যেতে পারেন এবং যদি আপনি এখন পর্যন্ত মনিটাইজেশন পান নাই তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা নাও পেতে পারেন যদি এই ভুলগুলো আপনার পেজ অথবা প্রোফাইলে থেকে থাকে, ঠিক আছে। তো চলুন এবার সরাসরি শুরু করে দিই। তো এখানে দেখতে পারতেছেন not allow, ঠিক আছে। তো প্রথমত এখানে লেখা রয়েছে দেখুন, post sharing, engaging with content or creating account, group page, event or other assets either manually or automatically at very high frequency. আপনি আপনার প্রোফাইল পেজ অথবা আপনার group engaging, that means grow করার ক্ষেত্রে আপনি কিন্তু বারবার একই পোস্ট আপলোড করতে পারবেন না, যেমন রিউজ কন্টেন্ট এসে যাবে। তো আপনি একটি ভিডিও কিন্তু দুবার অথবা তিনবার আপলোড করতে পারবেন না। আপনি আপনার পেজ, প্রোফাইল অথবা গ্রুপে কিন্তু একটি পোস্ট একবারই শেয়ার করতে পারবেন। তারপরে দ্বিতীয়ত এখানে লেখা রয়েছে দেখুন, we may place restriction on account that are acting at low frequency when other indicator of spam, easy posting, repetitive content or signal or inauthorized are present. Facebook আপনার অ্যাকাউন্টটিতে রেস্ট্রিক্ট দিতে পারে যদি আপনি কোনো পোস্ট কোথাও থেকে ডাউনলোড করে আপনার পেজ অথবা প্রোফাইলে আপলোড করে দেন, অথবা আপনার পোস্ট যদি ভুয়া হয়ে থাকে। তো আপনার পোস্ট, আপনি যে যে পোস্টগুলো করতেছেন সেই পোস্টগুলোতে কিছু থাকতে হবে, শিক্ষণীয়, এন্টারটেইন শিক্ষণীয় বা এন্টারটেইনমেন্টের কিছু থাকতে হবে, যাতে আপনার ভিডিওটা একদম ভুয়া না হয় এবং কোথাও থেকে যেন আপনি ডাউনলোড করে আপলোড না করেন, ঠিক আছে? তো এই ভুলগুলো কিন্তু করা যাবে না। তৃতীয়ত এখানে লেখা রয়েছে দেখুন, attempting to successfully selling, buying or exchanging platform assets such as accounts, group and page. আপনি আপনার পেজ অথবা প্রোফাইলটি যদি বিক্রি করতে চান, এক্ষেত্রে আপনি সেই বিক্রি করা কথাগুলো কিন্তু আপনি আপনার পেজ আপনি আপনার পেজ অথবা প্রোফাইলে শেয়ার করতে পারবেন না এবং এ ধরনের কোনো পোস্ট আপনি করতে পারবেন না এবং পোস্টের মধ্যে এ ধরনের কোনো কথাবার্তা এবং আপনি কোনো ডিসকাস করতে পারবেন না। তো এই ভুলগুলো যদি করেন তাহলে কিন্তু আপনাকে রেস্ট্রিক্ট দিতে পারে, এগুলো কিন্তু ফেসবুকের not allowed রয়েছে। চতুর্থত এখানে লেখা রয়েছে দেখুন, attempting or successfully selling, buying or exchanging site privilege such as admin or moderator roles or permission to post in specified space, ঠিক আছে? তো এখানে তিন নাম্বার আর চার নাম্বার মিনিং প্রায় একে। তো আমি তিন নাম্বারে যে বললাম, আপনি আপনার পেজ অথবা প্রোফাইল যদি বিক্রি করতে চান তাহলে সে সম্পর্কে আপনি মূল্যায়ন করতে পারবেন না আপনার পোস্টগুলিতে অথবা কমেন্টের মাধ্যমে অথবা আপনার পোস্টের মাধ্যমে যে আপনি ভয়েসগুলো দিবেন সেই ভয়েসের মাধ্যমে কিন্তু আপনি এগুলো মূল্যায়ন করতে পারবেন না। যদি আপনি এগুলো করতে চান তাহলে এগুলো আপনি প্রাইভেসিতে রেখে করতে পারবেন, অসুবিধা নাই। এছাড়া আপনি কারো কমেন্ট বক্সে অথবা আপনার পোস্টের মাধ্যমে কাউকে আপনি হুমকি দিতে পারবেন না, কাউকে আপনি গালাগালাজ করতে পারবেন না, কাউকে আপনি ডর অথবা ভয় দেখাইতে পারবেন না। যদি এইগুলো করেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনার অ্যাকাউন্টে সাসপেন্ড করা হবে, ঠিক আছে? তো এই ভুলগুলো সবসময় আপনারা মেনে চলার চেষ্টা করবেন, তো এই ভুলগুলো যাতে আপনাদের না হয়, যেমনটা আমার হয়েছিল, আমি কিন্তু অনেক ক্ষতির মুখোমুখি হয়েছি, যাতে আপনাদের সঙ্গে যাতে এই ধরনের না হয়। তো এই ছিল আজকে আমার মূলত আলোচনা। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আসসালামু আলাইকুম, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।